বাংলাদেশে হিন্দু মুসলিমের মধ্যে কোনো দাঙ্গা নেই। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে হিন্দুরাও অংশ নিয়েছে। ওই আন্দোলনে হিন্দু সম্প্রদায়ের সাতজন নিহত হয়েছে। অথচ প্রতিবেশী দেশ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতে বসে বাংলাদেশে হিন্দু মুসলিমদের মধ্যে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে। রানীনগর প্রতিনিধি কাজী আনিসুর রহমানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার বিকেলে রানীনগর থানা বিএনপি আয়োজিত উপজেলা সদর বাজার চৌরাস্তা মোড়ে এক জনসমাবেশে চার দলীয় জোট সরকারের সাবেক গৃহায়ন ও গণপূর্ত প্রতিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা আলমগীর কবির এসব কথা বলেন। তিনি আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকারে থাকা উপদেষ্টারা অত্যন্ত ভালো মানুষ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্বমানের নেতা। তিনি অনেক দেশের সরকার এবং প্রধানমন্ত্রীর চাইতে অনেক বেশি মর্যাদাশীল। আমরা আপনাকে প্রধান উপদেষ্টা হিসেবে পেয়ে গর্বিত। আমরা আপনাদেরকে রাষ্ট্র সংস্কারে সময় দিতে চাই। দেশের মানুষ আশা করছেন আপনারা একটি অবাধ, গ্রহণযোগ্য ও নিরপেক্ষ নির্বাচন উপহার দিবেন। বিএনপির নেতা আকবর হোসেনের সভাপতিত্বে অন্যদের মধ্যে বক্তব্য রাখেন থানা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য নজরুল ইসলাম মাস্টার, মাহমুদুল হাসান মধু, শহীদুল ইসলাম সুইট, শ্রমিক দলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন টনি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ইবনে ফাহাদ, সাবেক ছাত্রনেতা সুলতান মাহমুদ পলাশ সহ অনেকে।